বদরগঞ্জের বিষ্ণুপুর ইউনিয়নে ফেসবুকে পাল্টাপাল্টি স্ট্যাটাস দেওয়া নিয়ে ছাত্রদলের মধ্যে সংঘর্ষ।
কি
মোহাম্মদ মামুনুর রশিদ,
আপনার পিতার নাম কি?
রমজান আলী,
বাসা?
ওসমানপুর সাপাড়া।
বিষ্ণুপুর ইউনিয়ন।
জি, আমি বিষ্ণুপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক।
আপনার রাজনৈতিক পরিচয় কি? আচ্ছা, গতকালকে একটা ঘটনা ঘটছে আপনাদের ওখানে, কি ঘটনা বলেন তো?
আগে পূর্বে একটা আমাদের একটা ইয়ে ছিল, মানে দণ্ড ছিল, ওই সান্নিধ্য শাহ।
কার সাথে ছিল দণ্ড? সান্নিধ্য শাহর রাজনৈতিক পরিচয়?
ও ওই ইউনিয়নের সভাপতি, ছাত্রদলের সভাপতি।
আচ্ছা বলেন, আগে কি দণ্ড?
আগে একটা রাজনৈতিক দণ্ড ছিল, তারপরে আগে ওরা ইউনিয়ন পরিষদের অনিয়মভাবে মানে টিসিবির মাল চুরি করছিল, বুঝছেন? এই টিসিবির মালটা চুরি আমরা বাধা দেই, এটা
টিসি মাল তো ডিলারে অনুকূলে, আর কীভাবে চুরি করলো?
মানে সেটা তো আমরা জানি না, চুরি করে বাথরুমে রাখে।
কি কি মাল?
এই টিসিবির আটান্নটা প্যাকেজ তারা চুরি করে ইয়ে রাখে।
তেল হুম
আমরা এটা যারা না, যারা ইয়ে আছে আপনার ইউপি সদস্য আছে, ওদেরকে আমরা অবগতি করি, ওরা আমাদেরকে দায় স্বীকার করছে, বলছে হ্যাঁ ওরা চুরি করছে।
প্রতিবাদ করলে
এমন সচিবও এটা সাক্ষী, ইউনিয়ন পরিষদের যে তৎকালীন সচিব ছিল উনিও এটা সাক্ষী। এইটা আমরা যখন অন্যায়কে প্রতিবাদ করার জন্য একটা ইয়ে করছিলাম, ওই ওই তখন থেকে আমাদের সাথে মানে আমাদের দেখলে ওরা আর কি মারার হুমকি থেকে শুরু করে নানান ভয়ভীতি দেখায়। তারপরে কালকে কালকে জি জি, রাত নটার দিক আমাদের ফোন দিয়ে বলতেছে মিউচুয়াল হবে, তোমরা আসো।
আচ্ছা, এখন এখন গতকালকে যে ঘটনা গেছে বিশ তারিখ, কালকে মঙ্গলবার, কোন সময় ঘটনা ঘটছে? কে ফোন দিল?
সান্নিধ্য শাহ আর আসাদুল হিল গালিব।
হুম, তারপরে কি বললো?
তারপর আমরা গেলাম, পাঁচ সাতজন গেলাম ওখানে, যা দেখি ওরা চল্লিশ পঞ্চাশ জনের মতো মানে রেডি হয়ে মারামারি করার জন্য একটা উদ্দেশ্য।
হুম তাদের হাতে তাদের হাতে কি কি ছিল?
তাদের হাতে ছিল চেন, সাইকেলের চেন, তারপরে হাসুয়া ছিল, আর ইয়া ছিল এই রামদা ছিল।
হুম হুম
পরে আমরা তো এগুলো দেখে ভয় পেতে হয়েছি। তারপরেও আমরা যখন চলে আসতেছি, আমরা আমরা বিচার করবো না, তো ওরা আমার ইউনিয়ন পরিষদের চত্বরে।
ঘটনাস্থল কোন জায়গা? আচ্ছা, তারপরে এখন
তারপরে ওরা আমাকে আমাকে একাই ধরিয়ে ধরে আমাকে তারা ফেলে মারছে।
কারা কারা মারছে?
গালিব, সান্নিধ্য, শাহিন, সৈকত, আরও অনেকেই, আমি হয়তো নাম জানি না।
আচ্ছা আচ্ছা, তোমার তোমার সঙ্গে আর কে কে ছিল?
আমার সঙ্গে আমার চাচাতো ভাই ছিল, মানে আমরা পাঁচ সাতজন ছিলাম আর কি।
আর বুঝতে পারছি। আচ্ছা, তারপরে এই স্থানীয় হাসপাতালে নিয়ে আসছে।
পরে স্থানীয় লোকজন মানে জোর হলে আমাকে তারা উদ্ধার করে হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা দিন।
আর এই ঘটনা তুমি বিচার বা কি বিচার চাচ্ছ?
আমি এইটাতে আইনের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি, নিরপেক্ষ তদন্ত করে যার বিপক্ষে দোষী তারা শাস্তি অবশ্যই হোক।
হুম, ধন্যবাদ।
বলো।
আপনারা জানেন যে গতকাল যে পোস্টটি আমি করেছি বিষ্ণুপুরের দুর্নীতি নিয়ে, তো এই পোস্টের পরিপ্রেক্ষিতে তারা একটি পাল্টা পোস্ট, মামুন শাহ একটি আইডি থেকে পাল্টা পোস্ট করে। সেই পোস্টে সরাসরি তারা হুমকির উদ্দেশ্য দেয় এবং হত্যার উদ্দেশ্যে লেখে। এবং আমার বাবা একজন আদর্শ শিক্ষক, দুই বছর দুই মাস আগে সে রিটায়ার্ড করেছে এবং আওয়ামী নির্যাতিত একজন শিক্ষক। আমার বাবাকে নিয়েও তারা অপ্রীতিকর লেখা লেখে। তারা আমার বাবাকে নিয়ে লেখে যে তারা মধ্যপাড়া প্রাইমারি স্কুলে আমার বাবা টিন নাকি চুরি করেছে, হ্যাঁ, টিসিবির কার্ড নাকি আমরা খেয়েছি, এসব অনেক ভণ্ডুল কথা লিখে তারা আমার বাবাকে হেয় প্রতিপন্ন করেছে। আমি এটি সুষ্ঠু তদন্ত চাচ্ছি।
Mahbub Rahman Biplob, M R B news T V.